আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মূলত যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, অনেক সময় আছে টাকা পয়সা কম থাকলে ভালো একটা মাইক্রোফোন খুঁজেন যেটা কম টাকার মধ্যে মোটামুটি কাজ চালিয়ে নেওয়া যাবে। তো তাদের জন্য আমি আজকে একটা ভিডিও রিভিউ নিয়ে আসলাম এবং আমি নিজে এটা ব্যবহার করার জন্য কিনে নিয়ে আসছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই K9 মাইক্রোফোনটার ভালো দিক, মন্দ দিক, এটা কেনা উচিত হবে কি হবে না, সব কিছুই তুলে ধরবো। এবং পাশাপাশি এটা যেহেতু OTG supported মোবাইলের ক্ষেত্রে কার্যকরী, আপনি যদি এই ধরনের মাইক্রোফোন কিনে ফেলেন এবং সাপোর্ট না করে সেক্ষেত্রে কি করা যেতে পারে এই ব্যাপারেও একটা পরামর্শ দিব। তো কাজেই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শুরু করতেছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দীর্ঘদিন পর আমি কিন্তু একটা প্রোডাক্টের রিভিউ নিয়ে আবার আসলাম। অনেকদিন ধরে প্রোডাক্ট রিভিউ করি না, কারণ আমি মূলত ছাদ বাগান নিয়ে এবং বিভিন্ন সময় টুকটাক মোটর বাইক ব্লগ করে থাকি, আপনারা কম বেশি সবাই জানেন। তবে আমি প্রোডাক্টের রিভিউ তখনই করি যখন ওই প্রোডাক্টটা আমি আমার নিজের জন্য কিনি বা মনে করি যেটা অন্য একজনের কাজে লাগতে পারে। বিশেষ করে যারা নতুন ব্লগ করেন তাদের অনেক সময় হাতে টাকা থাকে না। তো কম দামের মধ্যে একটা মাইক্রোফোন আমি আজকে এখানে আনবক্স করব এবং আপনাদের সামনে খুলে দেখাবো এবং এটার পারফরমেন্স কেমন সব কিছু দেখাবো এবং এটা আমি কত টাকা দিয়ে দারাজ থেকে কিনলাম সব কিছুই আজকের ভিডিওতে থাকবে। কাজে ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানেই শুরু করতেছি। তো এই প্রোডাক্টটা আমি 3 থেকে 4 দিন আগে, খুব সম্ভবত বুধবার না বৃহস্পতিবার অর্ডার করছি। আজকে হচ্ছে শনিবার, অর্থাৎ 3 দিনের মধ্যে হাতে পেয়ে গেলাম। মানে অনেকদিন পর খুব দ্রুত একটা ডেলিভারি পাইলাম। তো দেখা যাক, এটা একটু খুলে দেখি এটার কি অবস্থা। হাত দিয়েও ছেড়া যাবে ইচ্ছা করলে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে K9 একটা মাইক্রোফোন। এটাতে দুইটা মাইক্রোফোন এবং দুইটা রিসিভার থাকার কথা। তো আমি এটা দেখি, একটু খুলে দেখি এটার কি অবস্থা এবং এটার পারফরমেন্স কেমন। এটা আমি দারাজ থেকে ডেলিভারি সহ আমার বাসায় হোম ডেলিভারি দিয়ে গেছে। ডেলিভারি সহ আমার দাম পড়ছে 600 টাকা। তো কারো কারো ক্ষেত্রে আর একটু কম বা বেশি পড়তে পারে। তো দেখা যাক। এমনি প্যাকিংটা মোটামুটি ভালোই ছিল, কোনো জায়গায় ভাঙা দেখতেছি না এখনো। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু দুইটা মাইক্রোফোন আছে এবং এখানে এই যে আইফোনে ইউজ করার জন্য হচ্ছে একটা কনভার্টার দেওয়া আছে, আর মূলত অ্যান্ড্রয়েড মোবাইলে ব্যবহার করার জন্য এই যেখানে একটা টাইপ সি পোর্ট দেওয়া আছে। টেস্ট করে দেখতে হবে যে এটার কাজ কেমন হয়। আর এখানে দুইটা মাইক্রোফোন আছে, এই একটা আর এই একটা, আর ভিতরে একটা ইউজার ম্যানুয়াল আছে এই যে। আর এই পাশে খুব সম্ভবত দেখি, খুব সম্ভবত চার্জার দিয়ে দিছে একটা, এই যে চার্জিং তো চার্জার তো আর দেয় না, চার্জিং কেবল দিয়ে দিছে। তো আমরা প্রথমে একটু দেখি যে এটা পারফরমেন্স কেমন, এটা রেকর্ডিং কেমন হয় সেটা আমরা একটু চেক করে দেখি। প্রথমে আগে অন করে দেখি যে এটা ঠিক আছে কিনা। এখন আমার যে ভয়েস আপনারা শুনতেছেন এটা হচ্ছে একটা ওয়্যার মাইক্রোফোন, এটা হচ্ছে বয়া M1 microphone. এটা একসময় কিন্তু খুব মানুষ চলতো এবং এখনও অনেকে ব্যবহার করে। কম টাকার মধ্যে এটা খুব ভালো, মানে তার সহজে মাইক্রোফোন, তার মধ্যে কম টাকার মধ্যে বয়া M1 মাইক্রোফোনটা কিন্তু অনেক ভালো। তো এটা আমি ব্লুটুথ একটা মাইক্রোফোন নিলাম, তো দেখা যায় এটা পারফরমেন্স কেমন হয়। তো এটা আমি এখন এই মোবাইলেই সেট করে দেখি।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আপনারা আমার যে ভয়েসটা শুনতে পাচ্ছেন এটা কিন্তু আমার এই K9 যে ওয়্যারলেস মাইক্রোফোন এটা দিয়ে রেকর্ড করতেছি। এবং এখন যে সাউন্ডটা শুনতে পারতেছেন একদম র সাউন্ড। আমার মাথার উপরে কিন্তু একটা ফ্যান ঘুরতেছে, এখান থেকে অনেক শব্দ আসার কথা, কেমন নয়েজ আসতেছে আমি ঠিক জানি না। তো এতক্ষণ হইতেছে আমি একদম র সাউন্ড দিলাম, আর এখন হচ্ছে সাউন্ডটা আমি একটু প্রসেস করে যেটা এডিটিং করে আমি সাউন্ড পাইতেছেন সেটা এখন থেকে শুনতে পাইতেছেন। এবং আমার কাছে মনে হলো এটার সাউন্ড কোয়ালিটির দাম বিবেচনায় কিন্তু খারাপ না, কারণ আমি মাত্র 600 টাকা দিয়ে কিন্তু ডেলিভারি সহ আমার 600 টাকা পড়ছে, সেখানে আমি কিন্তু দুইটা মাইক্রোফোন পাইতেছি। আপনার মোবাইল যদি আগের হয়ে থাকে, ধরেন আপনারা অ্যান্ড্রয়েড 11 বা 12 চালাতেছেন বা শাওমির কোনো সেট, Xiaomi A1, A2 বা A3 এই ধরনের সেট চালাইলে সেক্ষেত্রে আপনি যখন এই মোবাইলের সাথে কানেক্ট করে আপনি ভিডিও করতে যাবেন, সরাসরি ভিডিও করতে গেলে কিন্তু আপনি এখান থেকে কোনো ভয়েস পাবেন না বা অডিও রেকর্ডিংটা আপনি পাবেন না, অডিওটা সে ক্যাচ করতে পারবে না। তখন এটার একটা সমাধান আপনার বের করতে হবে, সেটা হচ্ছে ওপেন ক্যামেরা নামে একটা অ্যাপস আছে যেটা আপনার গুগল প্লে স্টোরে পাওয়া যায়। ওইটা দিয়ে যদি আপনি ভিডিও রেকর্ডিং করেন তাহলে দেখবেন আপনি সরাসরি এই অডিওটা আপনি রেকর্ড করতে পারবেন। এছাড়া তখন ভিডিওর সাথে সাথে অডিও কিন্তু রেকর্ড হবে। এছাড়া কিন্তু আপনি পুরাতন ভার্সনে অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে বেশিরভাগ ক্ষেত্রেই এটা সাপোর্ট করবে না। সেক্ষেত্রে এই ধরনের মাইক্রোফোন কেনার আগে অন্য কারোটা দিয়ে চেক করে দেখবেন যে আপনারটাতে কানেক্ট হয় কিনা। আর কানেক্ট না হলে তো ওপেন ক্যামেরা আছেই। তারপরও আমার কাছে মনে হলো যে প্রোডাক্টটা দাম বিবেচনায় আমার কাছে মোটামুটি 10-এ 8 দেওয়া যায় অবশ্যই। তো এই ধরনের মাইক্রোফোন কিনলে আপনারা ভালো সেলার দেখে কেনার চেষ্টা করবেন। তো আমার কাছে খুব ভালো লাগলো। তো আমি যার কাছ থেকে কিনছি তার ডিটেলস আমি হয়তোবা চেষ্টা করবো দারাজের এই ডিটেলসটা আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়ার জন্য। তবে এখানে একটা কথা বলে রাখতেছি, এটা কিন্তু কোনো
প্রমোশনাল ভিডিও না, আমি কিন্তু নিজের টাকা দিয়ে এটা কিনছি, কেনার পরে কিন্তু নিজের জন্য ভিডিও করতেছি এবং আপনাদেরকেও একটু জানাইলাম যে এই K9 মাইক্রোফোনটা আসলে কেমন পারফরমেন্স দেখায়। তো আপনারাও যেহেতু শুনলেন, এখন বিবেচনা আপনাদের কাছে। আর এখন হইতেছে আমি রেকর্ডিংটা অন করে দিয়ে এই আমার এই ক্যামেরার থেকে আমি 8 থেকে 10 ফুট দূরে যেয়ে কথা বলবো। যেহেতু আমি রাত্রেবেলা ভিডিও শুট করতেছি, আমি ওই দিকটা দেখাইতে পারলাম না, তবে আমি দূরে যেয়ে কথা বলবো, দেখবো যে রেকর্ডিংটা কেমন আসে বা অডিওটা সে কেমন ক্যাপচার করতে পারে। আমি একটু সরে যাইতেছি, এই যে সরে গেলাম, বা আমি ক্যামেরাটাও একটু ঘুরে নিতে পারি আমার দিকে দেখি। এই যে আমার দিকে ঘুরে নিলাম, আমি কিন্তু রুম থেকে বের হয়ে যেতেছি। আমি অন্য একটা রুমের থেকে এখন কথা বলতেছি, ক্যামেরার থেকে আমার দূরত্ব এখন মোটামুটি 10 থেকে 12 ফুট হয়ে গেছে। তো দেখা যাক কতটুকু অডিও ক্যাপচার করতে পারে। এই যে এখন আমি আবার কাছাকাছি চলে আসলাম, তো দেখা যাক এইখানে সে সাউন্ডটা কেমন ধরতে পারলো আর কি।
আজকের ভিডিওতে মূলত এই K9 মাইক্রোফোনটার আমার যে ব্যক্তিগত ব্যবহারের রিভিউ সেটা আমি তুলে ধরলাম। এটার ভালো দিক মন্দ দিক সব কিছুই দেখাইলাম, এটাতে কেমন সাউন্ড রেকর্ড হয়, এটা দূরে থেকে কতটুকু ক্যাপচার করতে পারে, সব কিছুই কিন্তু আমি শেয়ার করার চেষ্টা করলাম। এবং এটাতে একটা সুবিধা হচ্ছে, এটার যে রিসিভারটা আছে এটাতে চার্জ দিতে হয় না, এটা মোবাইলের সাথে কানেক্ট করলে হয়। তবে আগের ভার্সনগুলোতে সরাসরি ভিডিও ক্যামেরার সাথে কানেক্ট হয় না, যেটা আপনারা দেখলেন। তো সেক্ষেত্রে ওপেন ক্যামেরা দিয়ে এটা চালাইতে পারবেন। এখন ভালো লাগা মন্দ লাগা সব কিছুই আপনাদের বিবেচনার উপরে ছেড়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, যাতে যারা নতুন ইউটিউবার বা নতুন যারা কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, অনেক সময় আছে টাকা থাকে না, তারা যাতে কম টাকায় একটা প্রোডাক্ট কিনতে পারে, এই জন্যই মূলত এটা আমি দিয়ে দিলাম। এই মাইক্রোফোনগুলো সাধারণত OTG support না থাকলে কিন্তু সরাসরি আপনার ভয়েস ক্যাপচার করে না। তো সেক্ষেত্রে কি সমাধান, এটাও কিন্তু আমি আজকের ভিডিওতে তুলে ধরছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করতেছি।